প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর আমার ওয়ালপেপারে নামাজ এবং সেহরি ইফতারের সময় শো করতেছে। এদিকে সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার এবং এদিকে আপনার সালাতুদ্দুহা অর্থাৎ জোহরের নামাজের কত কত সময় থেকে কত সময় ওয়াক্ত বাকি আছে সেটাও শো করতেছে। তো এই অ্যাপসটা রমজান মাসে অনেক গুরুত্বপূর্ণ একটা অ্যাপস। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব অ্যাপসটা কিভাবে নামাবেন। অ্যাপসটা নামানোর জন্য আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা এই যে সার্চ করতে হবে Muslim day লেখে। Muslim day লেখার পর এই লোগোটা চলে আসবে। এই যে এই লোগোটা আসবে, এই লোগোটা আপনারা দেখে নামাবেন। নামানোর পরে এখানে ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেনে চাপ দিলাম। ওপেনে চাপ দেওয়ার পর অ্যাপসটা ওপেন হবে। এখান থেকে আপনাকে দেশ সিলেক্ট করতে বলবে, এখানে ডিফল্ট বাংলাদেশ দেওয়া থাকবে। এরপরে আপনাদেরকে সিলেক্ট করতে হবে জেলা, কারণ জেলাটা হলো খুব গুরুত্বপূর্ণ। নিচের দিকে দেখেন জেলা নির্বাচন করুন, এখানে ঢাকা দেওয়া আছে। আপনি যে জেলার আছেন সেই জেলাটা এখান থেকে আপনি চুজ করে নেবেন এখান থেকে দেখে। যাই হোক, জেলা এবং দেশ সিলেক্ট করার পরে আপনি নিচের দিকে সেভ আইকনে ক্লিক করবেন। সেভ আইকনে ক্লিক করার পর এখানে দেখাবে মাযহাব নির্ধারণ করুন। যেহেতু আমাদের বাংলাদেশের সবাই হানাফি মাযহাব, তাই হানাফি এখানে সিলেক্ট করা আছে। এরপরে আবারও আপনারা নিচের দিকে সেভ বাটনে ক্লিক করবেন। ওকে, আপনাদের অ্যাপসটা ওপেন হয়ে গেছে। এখন এখানে অনেকগুলো ফিচার আছে, নিচের দিকে আপনারা একদম নিচের দিকে দেখতে পারবেন। তো কোরআন নামে একটা মাইক্রোফোনের আইকন আছে, সেখানে ক্লিক করেন। সেখানে ক্লিক করলে আপনি এখান থেকে যে সূরা চান সেই সূরা আপনি শুনতে পারবেন। সাথে সাথে উপরের দিকে দেখেন এখানে কারি নির্বাচন করুন, সেটাও লেখা আছে। সেখান থেকে আপনি কারি নির্বাচন করতে পারবেন। আব্দুর রহমান সুদাইস, কারি আল বাসিত সহ অনেকজন কারি এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা শুনে নিতে পারবেন।